সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের পরিবেশ সংরক্ষণ বিষয়ক আলোচনা অনুষ্ঠান আমার বসুন্ধরা। আজকে আমাদের আলোচ্য বিষয় পরিবেশ শিক্ষার গুরুত্ব। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ, পরিবেশ গবেষক প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। আরও যুক্ত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের অধ্যাপক, হালদা রিসার্চ ল্যাবরেটরির কোঅর্ডিনেটর, বিশিষ্ট পরিবেশ গবেষক, পরিবেশ অধিকার কর্মী প্রফেসর ডক্টর মোহাম্মদ মনজুরুল কিবরিয়া। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বর্তমান সময়ে পরিবেশ এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে পরিবেশের ঝুঁকিটা একটি বৈশ্বিক আলোচনার বিষয়ে পরিণত হয়েছে এবং পরিবেশ কিভাবে সুরক্ষা সুরক্ষিত করা যায়, সুরক্ষা দেওয়া যায়, সেই বিষয় নিয়ে ধনী গরিব সব দেশের মধ্যে একটি ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, এটা কেন হলো, এই পর্যায়ে পরিবেশটা কেন আসলো? আমি এখন সরাসরি আলোচনায় যুক্ত হতে চাই প্রফেসর ডক্টর মঞ্জুরুল কিবরিয়াকে দিয়ে। আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, পরিবেশ শিক্ষা বলতে আমরা কি বুঝি এবং বর্তমান সময়ে পরিবেশ শিক্ষাটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন?
প্রথমে হচ্ছে পরিবেশ। পরিবেশটা কি? আমি যদি খুব সহজ ভাষায় যদি বলি, পরিবেশ হচ্ছে আমাদের চারিপাশে যেই বাতাস, পানি, মাটি, এই নিয়ে কিন্তু আমাদের পরিবেশ, খুব সহজভাবে যদি বলি। আর যদি আমরা একটু তাত্ত্বিকভাবে যদি বলি, আমাদের এই পৃথিবীতে দুই ধরনের ম্যাটেরিয়ালস আছে, জড় এবং জীব। এই জড় এবং জীব যে ম্যাটেরিয়ালসগুলোর যে মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়ার ফলে যেই অনুকূল একটা বসবাস নীতি গড়ে উঠে, সেটি হচ্ছে আসলে পরিবেশ। আমরা একটা সময় এই পৃথিবীতে একটা সময় পরিবেশ নিয়ে মানুষের কোনো চিন্তাভাবনা ছিল না, পরিবেশ কী জিনিস সেটা জানতো না। তখন এই পরিবেশের যেই যেই অজ্ঞানতার কারণে আমরা যেই একটা প্রতিযোগিতা, অসম একটা প্রতিযোগিতার মধ্যে সমগ্র বিশ্ব নেমে গিয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে শিল্প বিপ্লব, শক্তির পরীক্ষা, বিভিন্ন রকমের এরকম শিল্প বিপ্লবের ফলে শিল্প মানে ইন্ডাস্ট্রি মানে এটা শক্তি বা উন্নত একটা অসম প্রতিযোগিতার মধ্যে দিয়ে সমগ্র দেশগুলো উপনীত হয়েছে। এর ফলে কি হয়েছে? এর ফলে একটা অপরিকল্পিতভাবে শিল্পায়ন হয়েছে। শিল্পায়নের ফলে আমাদের এখানে প্রথমত যেটা আমরা এখন যেটা ফেস করছি সেটা হচ্ছে এই যে এই যে ক্লাইমেট চেঞ্জ, একটা ক্লাইমেট চেঞ্জ ইম্প্যাক্ট, এটা হচ্ছে প্রথম কারণ। এই ক্লাইমেট চেঞ্জের ফলে কি হচ্ছে? এটা আমাদের অমনোযোগিতার কারণে, আমাদের অসচেতনার কারণে এবং পরিবেশ, যেই পরিবেশ সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণেই আমরা এদিকে ধাবিত হয়েছি। এটা আমরা মানুষের কারণ, মানুষের সৃষ্ট কারণেই হয়েছে। এই ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টের ফলে কি হচ্ছে? এরপর আমাদের জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, তারপর আমাদের যেই অনেক রকমের সমস্যা এখন দেখা যায়। অর্থাৎ এক কথা যদি আমি বলি, এই পরিবেশের জ্ঞান না থাকার কারণে আমরা এখন হুমকির সম্মুখীন। আমরা যে মানব সভ্যতা, যে আমরা যে বেঁচে থাকতে পারবো, আমরা পৃথিবীতে এক্সিস্ট করা আমাদের জন্য এখন চ্যালেঞ্জ হয়ে গেছে। যার জন্যই পৃথিবীর আসলে সবাই অনুধাবন করলো আসলে পরিবেশ শিক্ষার কোনো বিকল্প নাই। আমাদের নদী, খাল, বিল, সমুদ্র, কোন জায়গাটা আমরা দূষণমুক্ত আছে, সবই আমরা এই যে অপরিকল্পিত ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে, আমাদের পরিবেশ জ্ঞান না থাকার কারণে আমরা সব কিছুকে দূষিত করে ফেলেছি। আমাদের এখন ওয়াটার, পিওর ওয়াটার বলতে নাই। আমরা বায়ু দূষণ, আমরা খুব সম্প্রতি সমগ্র বিশ্বে যদি আমরা যদি র্যাঙ্কিং দেখি, আমাদের ঢাকা, চট্টগ্রাম বায়ু বায়ু দূষণের ক্ষেত্রে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মধ্যে থাকে। আমরা এরকম ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে চলে গেছি আমাদের পরিবেশ জ্ঞান না থাকার কারণে, পরিবেশ প্র্যাকটিস না থাকার কারণে। তারপর হচ্ছে মাটি দূষণ। এই মাটি দূষণের কারণে আমরা যে যেই আমাদের যে উৎপাদন কমে গেছে, আমাদের যে খাদ্য উৎপাদন কমেছে। আমাদের বাংলাদেশ একটা মানে খুব দ্রুত পপুলেটেড কান্ট্রি, আমরা অত্যন্ত জনসংখ্যা বহুল একটা দেশ, কিন্তু আমাদের যে খাদ্য ঘাটতি দেখা যাচ্ছে এবং যে খাদ্য উৎপাদন করছি সেগুলোও কিন্তু আমরা বিভিন্ন রকমের দূষণের কবলে পড়েছে। এই যে আমাদের এই পানি, বায়ু, আমাদের যেই মাটি, সবগুলো একটা দূষণের একটা ভয়াবহতা, আমরা ভয়াবহতার দিকে গেছি। এবং খুব সম্প্রতি যদি আমরা যদি দেখি প্লাস্টিক দূষণ, এই যে আমাদের যে পরিবেশ জ্ঞান না থাকার কারণে আমরা প্লাস্টিকের এত বেশি অপব্যবহার করেছি। আমি মনে করি প্লাস্টিকের যে ভয়াবহতা আমাদের সামনে ধেয়ে আসছে সমগ্র আমাদের এই বিশেষ করে বাংলাদেশের মতো রাষ্ট্রগুলোর দিকে, আমি মনে করি পারমাণবিক বোমার চেয়ে ভয়াবহ দিকে আমরা ধাবিত হচ্ছি। কারণ প্লাস্টিক এমন কোথায় পাওয়া যাচ্ছে না। আমরা পত্রিকায় দেখলে মাছে প্লাস্টিক পাই, আমরা মায়ের যে বাচ্চাকে বড় করে যে মায়ের দুধ সেখানে প্লাস্টিক পাই, আমরা সবজিতে প্লাস্টিক পাই, আমরা পানিতে প্লাস্টিকে মাইক্রোপ্লাস্টিক, যেটা আমাদের রক্তের সাথে মিশে যাচ্ছে, আমাদের আমাদের বিভিন্ন রকমের রোগ বাড়াচ্ছে, তারপর আমাদের যেই প্রজনন ক্ষমতা নষ্ট করে দিচ্ছে, বিভিন্ন ক্যান্সার থেকে শুরু করে যত রকমের রোগ আছে সবগুলো রোগই কিন্তু এই প্লাস্টিক দূষণ থেকে শুরু হচ্ছে। অর্থাৎ এটা এই সবগুলো হচ্ছে আমরা নিজেদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, সমগ্র পৃথিবীকেও নিয়ে যাচ্ছি। আমরা মানব সভ্যতা, আমরা আমরা মনে হয় আরেকটা লার্জ এক্সটেনশনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এরকম বেশ কয়েকটা বড় বড় এক্সটেনশন হয়ে গেছে পৃথিবীতে, কিন্তু আমরা আমাদের এই পরিবেশ জ্ঞান না থাকার কারণে আমরা আরেকটা ভয়াবহ এক্সটেনশনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
আমি এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিনের কাছে আসতে চাই। আপনি শুনেছেন ডক্টর মনজুরুল কিবরিয়া পরিবেশ শিক্ষা কি, বর্তমান সময়ে কেন পরিবেশ শিক্ষা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, উনি সুন্দরভাবে চমৎকারভাবে তথ্য উপাত্ত দিয়ে নানা বিশ্লেষণ দিয়ে উদাহরণ দিয়ে তিনি বলেছেন। এখন আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, আপনি একজন পরিবেশ অধিকার কর্মী, একজন শিক্ষক, একজন গবেষক এবং শিক্ষা প্রশাসক। তো আপনার কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় পরিবেশ শিক্ষা কতটুকু অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা কি আদৌ পর্যাপ্ত নাকি আরও অনেক কিছু করার আছে?
বাংলাদেশে আসলে এতক্ষণ ধরে আমার সহ আলোচক প্রফেসর ডক্টর মোহাম্মদ মনজুরুল কিবরীয়া যে বিষয়গুলো উপস্থাপন করেছিলেন যে ক্লাইমেট চেঞ্জের কারণে এবং পরিবেশগত সমস্যার কারণে পৃথিবীতে যে ধরনের একটা বিপর্যয় ধেয়ে আসছে, সেটির জন্য কিন্তু বাংলাদেশ হচ্ছে যে একেবারেই জ্বলন্ত উদাহরণ। যে বাংলাদেশের যে পরিবেশের যে প্রভাব, প্রভাবের কারণে বাংলাদেশ যে ডেল্টা লাইং একটা কান্ট্রি হওয়ার কারণে যে বাংলাদেশে কিন্তু পরিবেশের বিপর্যয়ের একটা অন্যতম উদাহরণ। সেই জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা আমরা যদি মনে করি বাংলাদেশে পরিবেশ শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যে প্রশ্নটি, সেই প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের পরিবেশগত শিক্ষাকে আমরা কতটুকু টেক কেয়ার করছি, কতটুকু পরিবেশগত শিক্ষার উপর আমরা গুরুত্ব দিচ্ছি, এটি পর্যাপ্ত কিনা। আপনারা যদি দেখেন আমাদের সুনির্দিষ্টভাবে পরিবেশগত শিক্ষার কোনো পলিসি নেই। আমাদের দেশে আমরা মোটা দাগে যদি বলি বাংলাদেশের শিক্ষানীতিও নেই পরিপূর্ণভাবে, যেটিকে একটা গাইডলাইন হিসেবে যদি আমরা ইমপ্লিমেন্ট করার যদি সুযোগ পেতাম তাহলে হয়তো আমাদের এই জেনারেশনকে আমরা পরিবেশমুখী করবার জন্য এবং তাদের আচরণ পরিবর্তন করার জন্য আমরা কাজ করতে পারতাম। তবে বিক্ষিপ্তভাবে আমাদের শিক্ষার্থীদেরকে কিন্তু পরিবেশ শিক্ষা শেখানো হয়। আপনারা যদি প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপনারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক প্রত্যেকটা স্তরে কিন্তু বিভিন্ন পাঠ্যক্রমে পরিবেশগত শিক্ষা আছে। আমরা দেখি যে বাংলাতেও কিন্তু পরিবেশ বিপর্যয়ের গল্প আছে, ইংরেজিতেও আছে, সমাজ বিজ্ঞানেও আছে, ইন্টারমিডিয়েটও সেটা পড়ানো হয় এবং হায়ার এডুকেশন লেভেলেও কিন্তু কিছু কিছু পরিবেশ বিজ্ঞান সাবজেক্টটা এখন আছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে শিক্ষাটি, সেই শিক্ষা মানুষের আচরণ পরিবর্তন করতে পারছে না। এই শিক্ষার মাধ্যমে মানুষ যতটুকু সচেতন হওয়ার কথা, যতটুকু পরিবেশকে কেয়ার করার কথা, সেটি করতে পারছে না। এখন প্রশ্ন হচ্ছে এটি কেন? এটি কারণ হচ্ছে আমাদের যে পরিবেশগত শিক্ষা, সে শিক্ষা আমাদের জনগণের মাইন্ডসেট পরিবর্তন করতে পারছে না। কারণ হচ্ছে আমরা পরিবেশকে কতটুকু মূল্য দিচ্ছি, আমরা কি এটাকে ম্যাটেরিয়ালিস্টিক দৃষ্টিকোণ থেকে মূল্য দিচ্ছি, না এটার একটা ইন্ট্রিনসিক ভ্যালু আছে। আমি যদি বলি যে একটা মানুষের জীবন কেন গুরুত্বপূর্ণ, তাহলে কারণ এটা কোনো লজিক ছাড়া একটা মানুষের জীবন গুরুত্বপূর্ণ। আর একটা পরিবেশ কেন গুরুত্বপূর্ণ, সেখানেও কিন্তু ওই ইন্ট্রিনসিক ভ্যালুটা দিতে হবে। আর ইন্ট্রিনসিক ভ্যালু তৈরি হবে যে আমাদের শিক্ষার্থীদের মাইন্ডসেট পরিবর্তনের মাধ্যমে। কারণ আমরা মানবাধিকারকে যেরকম গুরুত্ব দিচ্ছি, পরিবেশ অধিকারকে কিন্তু সেরকম গুরুত্ব হয়তো দিচ্ছি না। যার কারণে আমাদের শিক্ষার্থীরা থিওরিটিক্যালি যেভাবে পড়ে, প্র্যাকটিক্যালি সেরকম অ্যাক্ট করে না। তাদেরকে সচেতনতার একটা বড় অভাব আছে। আমাদের প্র্যাকটিসের সাথে থিওরির যে একটা বড় ধরনের গ্যাপ কিন্তু আছে। আমি যেটা বলি যে পরিবেশ শিক্ষা বা সবুজ শিক্ষা, সে শিক্ষার জন্য কারিকুলামের সাথে সাথে শিক্ষার্থীদেরকে ফিল্ড এবং ব্যক্তিগত আচরণ এবং প্র্যাকটিক্যাল বিহেভিয়ারের সাথে সংযোগের বড় ধরনের অভাব আছে। আমি মনে করি যে এই জায়গায় আমাদের কাজ করা উচিত। সেই জন্য প্রথমত যে আমাদেরকে উদ্যোগ নিতে হবে যে আমাদের যে পরিবেশ শিক্ষা যে কারিকুলাম, সেই পরিবেশ শিক্ষা কারিকুলামে আমাদের পুরো টোটাল স্ট্রাকচারের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। সেই স্ট্রাকচারটা শুরু হবে যে পরিবেশগত ইথিক্স ডেভেলপ করে দিতে হবে শিক্ষার্থীদের মাঝে। আমরা যে ইথিক্সের কথা বলি, কিন্তু আমাদের মধ্যে একটা সবুজ ইথিক্স, সবুজ নৈতিকতা, সবুজ কালচারাল প্র্যাকটিস, আমাদের শিক্ষার্থীদের যে একটা কালচারাল প্র্যাকটিস হয়, শিক্ষা প্রতিষ্ঠানে যে প্র্যাকটিস হয়, আপনারা দেখেন এটাও কিন্তু পরিবেশ বিপর্যয়ের জন্য অন্যতম কারণ। হিউজ পরিমাণ সাউন্ড সিস্টেম সেখানে কি হয়, ব্যবহার করা হয়। ক্যাম্পাসগুলোতে কিন্তু হর্ন ব্যবহার করা হয়, ক্যাম্পাসগুলোতে কিন্তু অনেক বন উজাড় করা হয়। ক্যাম্পাসে দেখবেন যে যে ক্যাম্পাসে অনেক ধরনের ময়লা যেখানে সেখানে ফেলানো হয়। শিক্ষার্থীরা এবং শিক্ষকরা তারা পরিবেশগত শিক্ষায় শিক্ষিত হচ্ছে থিওরিটিক্যালি, কিন্তু প্র্যাকটিক্যালি তারা আচরণ করছে ভিন্ন। এবং নতুন করে ভাবনা তৈরি করা দরকার কারিকুলামের মধ্যে সেই জিনিসগুলাকে তৈরি করে এবং প্র্যাকটিসের সাথে রিলেটেড করে মূল্যায়ন প্রক্রিয়ায় পরিবেশগত শিক্ষাকে গুরুত্ব যদি আমরা দিই এবং সেই পরিবর্তনটা করি, তাহলে আমরা পরিবেশগত শিক্ষার যে টার্গেট সেটিকে আমরা অ্যাচিভ করতে পারবো। এবং এক্সিস্টিং যে পরিবেশগত শিক্ষা আছে সেই শিক্ষা আমি পর্যাপ্ত মনে করি না, কারণ এই শিক্ষাকে নিয়ে আমরা আরও ভাবতে হবে। তাই সেই জন্য আমি মনে করি যে এই শিক্ষা কারিকুলামে আমাদের নজর দেওয়া উচিত এবং এই শিক্ষাকে গুরুত্ব দিয়ে ট্রেডিশনাল শিক্ষা থেকে পরিবেশগত শিক্ষার দিকে গিয়ে আমরা একটা জাতিকে গ্রিন জাতি হিসেবে রূপান্তরিত করবার জন্য আমাদের অনেক কিছু করবার আছে।
আমাদের পরিবারগুলো কিভাবে পরিবেশ শিক্ষায় ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আপনি যথার্থই বলেছেন এবং আমার যেই সহ আলোচক প্রফেসর ডক্টর কামাল উদ্দিন খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন আমাদের যেই এনভায়রনমেন্ট এডুকেশন নিয়ে, অর্থাৎ আমাদের যে পরিবেশের যে শিক্ষা নিয়ে খুব সুন্দরভাবে বলেছেন। আপনি যেই বিষয় বলেছেন দুটো বিষয়, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা, পরিবেশ বিষয়ক শিক্ষা, একটা হচ্ছে আমি ঘরে কীভাবে শিখব। আসলে আমরা দুটো হচ্ছে আমাদের দুটি আমি মনে করি আমাদের শিক্ষার জায়গা। প্রাতিষ্ঠানিক যেটা আমরা স্কুল বা কলেজে প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, সেটা হচ্ছে আমরা তাত্ত্বিকভাবে আমরা সেগুলো আমরা গ্রহণ করি, আমরা জ্ঞান গ্রহণ করি, আমার শিক্ষকরা আমাদেরকে শেখায়। আর পরিবার হচ্ছে আসলে প্র্যাকটিক্যাল একটা জায়গা। এখন আমার এখন এই দুইটার দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটার মধ্যে কিন্তু সমন্বয় থাকতে হবে। আমি যদি একাডেমিক জ্ঞানটা যদি আমি অর্জন করি পরিবেশ বিষয়ক, আমার যদি আমার পরিবার যদি সেটা প্র্যাকটিস না থাকে, সেটা কিন্তু কখনো কার্যকর হবে না। আবার যদি আমার পরিবারে প্র্যাকটিস আছে বাট একাডেমিক্যালি কিন্তু আমি সেদিক দিয়ে আমার তেমন মানে ভালো পরিবেশ বিষয়ক শিক্ষাটা কম দেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু সেটা যথার্থ হবে না। দুইটার অবশ্যই সমন্বয় থাকতে হবে। তার সমন্বয় কীরকম? একটা আমি প্রথমে যদি প্রাতিষ্ঠানিকভাবে বলি, প্রাতিষ্ঠানিকভাবে বললে আমরা যেই আমাদের সম্মানিত উপ উপাচার্য পাশে উপস্থিত আছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে আমরা বিভিন্ন ফ্যাকাল্টি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের এখানে ছেলেরা, ছেলেমেয়েরা, স্টুডেন্ট, শিক্ষার্থীরা থাকে, বিভিন্ন এলাকার শিক্ষার্থীরা থাকে। তাদের মধ্যে যদি আমরা যদি পরিবেশ সচেতনতা তৈরি করতে হবে, একাডেমিক একটা বিষয়, এটা তো ছিল, এটা যথার্থই বলেছেন, সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে, একটা সুনির্দিষ্ট একটা শিক্ষা কারিকুলাম থাকতে হবে, সুনিয়ন্ত্রিত একটা শিক্ষা কারিকুলাম থাকতে হবে। সেটা যদিও বা আমাদের বাংলাদেশে নাই। আমরা কিন্তু পরিবেশের দিক দিয়ে বাংলাদেশ অত্যন্ত ভালনারেবল কান্ট্রি। আমাদের এডুকেশনের অন্যতম একটা উপাদান হওয়া উচিত ছিল পরিবেশ শিক্ষা, কিন্তু সেটা আমরা এখনও অর্জন করতে পারিনি। আমরা যারা পরিবেশ নিয়ে চিন্তা করি, আমরা যারা পরিবেশ নিয়ে একটু একটু কাজ করি, আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন রকমের এই যে অর্গানাইজেশনগুলো গড়ে উঠছে। যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি, আমার একটা রিভার ক্লাব আছে, এরকম গ্রিন ক্লাব আছে, গ্রিন ভয়েস আছে, অনেকগুলো ছোটো ছোটো অর্গানাইজেশন আছে। তারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড, এখানে আর্টস, সায়েন্স, সোশ্যাল সায়েন্স, হ্যাঁ, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা এখানে আসে। আমার যেই একটা পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য প্রাতিষ্ঠানিকভাবে আমি যে কাজটা করি, আমার একটা রিভার ক্লাব, যেহেতু আমি নদী নিয়ে কাজ করি, নদী এবং পরিবেশ নিয়ে কাজ করি, ওই বিশেষ করে রিভার ক্লাবটা এই জন্য করেছি, যেমন আর্টস বাংলার একজন শিক্ষার্থী, ইতিহাসের একজন শিক্ষার্থী, কমার্সের যে কোনো একটা সাবজেক্টের শিক্ষার্থী, সোশ্যাল সায়েন্সের একজন শিক্ষার্থী, সে তার সিলেবাস নাই বলে সে কি পরিবেশ জ্ঞান থেকে কি বঞ্চিত হবে? না। এ ধরনের ছোটো ছোটো অর্গানাইজেশনগুলো যখন থাকবে, সেই এখানে যখন তারা বিভিন্নভাবে প্র্যাকটিস করবে, তখন তাদের মধ্যে এগুলো অ্যাওয়ারনেসটা বাড়বে। একাডেমিক শিক্ষার চেয়েও এটা অত্যন্ত বেশি কার্যকর। বিভিন্ন এই যে অর্গানাইজেশনগুলো আমাদের সম্মানিত প্রভিসিও কিন্তু বিভিন্ন অর্গানাইজেশনের সাথে ইনভলভ এবং আমরা ব্যক্তিগতভাবে এনকারেজ করি এবং আমরা একসাথেও অনেকগুলো অর্গানাইজেশনকে বিভিন্ন সময় এনকারেজ করে তাদের অ্যাক্টিভিটিসগুলোর কারণে। অর্থাৎ একাডেমিক শিক্ষার পাশাপাশি বিভিন্ন যেই ছোটো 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 ক্লাবগুলো গড়ে ওঠে, গ্রিন ক্লাব, গ্রিন ভয়েস এবং ক্লিনিংয়ের জন্য আমাদের আমার সব আলোচক অত্যন্ত এনকারেজ করেন যারা এই যে বিভিন্ন ক্লিনিংয়ের কাজ করে, বিভিন্ন পরিবেশ বিষয়ক কাজ করে, এগুলোতে আমাদেরকে আসলে প্র্যাকটিসটা বাড়াতে হবে। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। আর পারিবারিক যেটা শিক্ষা সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যখন একটা কারণে সিঙ্গাপুর গিয়েছিলাম, ওখানে প্রতি রোববার বাঙালিরা এক জায়গায় হয়। হ্যাঁ, এখানে মোস্তাফা সেন্টারের আশেপাশে প্রচুর বাঙালি, প্রায় হাজার হাজার বাঙালি। এখানে আসার পর ওখানে কিন্তু পুলিশ টুলিশ সব খুব সতর্ক অবস্থা থাকে। আমার সাথে একজন বাঙালির পরিচয় হচ্ছে, আমাদেরকে যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গেছি, ওরা আমাদেরকে কি হচ্ছে ঝালমুড়ি খেতে দিয়েছে। ঝালমুড়ি খাওয়ার পর দুটা মুড়ি খাওয়ার সময় আমাদের সাথে শেয়ার করছে বিভিন্ন কিছু, আমরাও শেয়ার করছি। দুটো ঝালমুড়ি নিচে পড়ছে, পড়ার সাথে সাথে সেই ডানে বামে তাকায় হাজার হাজার মানুষ, কিন্তু একটা মেলার মতো, এটা প্রতি রবিবারে এখানে মেলার মতো বাঙালিদের একটা মিলন মেলা হয়। ওখানে তাড়াতাড়ি সে টিস্যু দিয়ে দুটো মুড়ি নিয়ে সে ডানে বামে তাকায় পকেটে ঢুকিয়ে ফেলছে। আমাদের বাংলাদেশে একজনের প্র্যাকটিস যেটা, হ্যাঁ, যেটা আমাদের এখানে নাই, কিন্তু সেই এখানে রাস্তায় ফেলবে। এই যে একটা প্র্যাকটিসের বিষয়। ঠিক পারিবারিকভাবেও আমরা আমরা যদি একটা ময়লা, একটা একটা প্লাস্টিক বা একটা কাগজের টুকরা আমি যদি ঘরের এদিক সেদিক ছুড়ে দিই, পারিবারিক বা পারিবারিকভাবে যদি আমি সেটা শিক্ষাটা যদি না দিই,
এবং সেটা আরেকটা বিষয় হচ্ছে, যেমন পরিবার থেকে যদি বলা হয় যেখানে সেখানে থুতু ফেলো না, থুতুর কারণে এয়ার পলিউশন হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, বা যেখানে সেখানে কাগজ ফেলো না, তারপরে গাছের পাতা চিরো না, হ্যাঁ, এই এই সমস্ত শিক্ষা যদি তাকে প্র্যাকটিক্যালি দেওয়া হয় তাহলে তার জীবন চর্চা এটা গ্রথিত হয়ে যাবে।
এক্স্যাক্টলি পলিউশন দূষণ হচ্ছে, প্র্যাকটিক্যালি দেওয়া হয়, তাইলে কিন্তু আমরা আমরা কার্যকর একটা পরিবেশ বান্ধব দেশ করতে সক্ষম হব।
আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে পরিবেশের সাথে টেকসই উন্নয়নের একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, বিষয়টি আপনি কিভাবে দেখেন?
তা টেকসই উন্নয়নটা আসলেই পরিবেশকে প্রিজার্ভ করার কনসেপ্ট থেকেই তো কিন্তু আসে। টেকসই উন্নয়ন বলতে আমরা যে বিষয়টা সবাই বুঝি যে উন্নয়নটা সাস্টেইন করা, একটা লং টার্ম উন্নয়নের যে ফল সেটা সবাই মিলে ভোগ করা, এটা একটা ইনক্লুসিভ কনসেপ্ট। এটাকে সাধারণভাবে আমরা যেটা দেখি যে আমরা উন্নয়নের মধ্যে ফিউচার জেনারেশনকে সংযুক্ত রাখা, যে ফিউচার জেনারেশনকে মাথায় রেখে উন্নয়নটা করা। আমরা এমন উন্নয়ন করব না যে উন্নয়নের মাধ্যমে বায়োডাইভার্সিটি নষ্ট হবে, ফিউচার জেনারেশন যেটা আসবে আমাদের আপকামিং জেনারেশন, তাদের এক্সপেকটেশন নষ্ট হবে। আর এটি পুরোপুরি হচ্ছে যে পরিবেশের সাথে রিলেটেড। এমন উন্নয়ন উন্নয়ন নয় যে উন্নয়ন পরিবেশের কস্টকে মেজার করে না, অর্থাৎ পরিবেশকে রক্ষা না করে যে উন্নয়ন হবে সেই উন্নয়ন কখনো টিকে থাকবে না। আপনি দেখেন, একটা সাইক্লোন যদি বাংলাদেশে আসে, একটা টর্নেডো আসে, আমাদের অনেক উন্নয়ন কিন্তু স্তিমিত হয়ে যায়। আর এই টর্নেডোটা কেন আসলো, সাইক্লোনটা কেন আসলো, এই সাইক্লোনের যে একটা কস্ট, আপনি দেখেন আমাদের আইলা আসছে, যে তো আইলার প্রভাবে যে আমাদের যে পরিমাণ সম্পদের ক্ষতি হয়, আমার অনেক উন্নয়ন কিন্তু এখানে চ্যালেঞ্জের মধ্যে কি পড়ে। কারণ কি, এই উন্নয়নটা টেকসই হয় না। এই উন্নয়নটা টেকসই করতে গেলেই আপনাকে পরিবেশকে প্রথম মাথায় নিয়ে আসতে হবে। এবার আসেন, এই যে টেকসই যে উন্নয়নটা, এই এটি যদি থিওরিটিক্যালি বলি, টেকসই উন্নয়ন বা সাস্টেইনেবল ডেভেলপমেন্টকে অ্যাচিভ করার জন্য প্রত্যেকটা দেশকে কিন্তু জাত মানে গ্লোবালি টার্গেট দেওয়া হয়েছে। এই বিষয়টা গ্লোবাল ম্যাটার কেন? কারণ পরিবেশগত সমস্যাটা এমন একটি সমস্যা, কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল একটা কান্ট্রি এই সমস্যার সমাধান করতে পারবে না। পৃথিবীর সবাই একযোগে এসে এটাকে সমাধান করতে হবে, সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এটা সমাধান করতে হবে।
সম্মিলিত প্রচেষ্টা দরকার।
এবার যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, সেটা হচ্ছে যে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের অ্যাচিভ করার জন্য যে টার্গেট দেওয়া হয়েছে, সেই টার্গেটকে স্পেশালি বাংলাদেশ যদি অর্জন করতে হয়, আমি মনে করি যে পরিবেশ শিক্ষা ছাড়া কোনোভাবে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভ করা যাবে না। কারণ আপনি শিক্ষাকে প্রাধান্য না দিয়ে, মানুষের পরিবেশমুখী মানুষকে না করে, কমিউনিটিকে পরিবেশের দায়িত্ববোধের মধ্যে এঙ্গেজড না করে, আপনি হয়তো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের বিভিন্ন ইন্ডিকেটরে আপনি আগাতে পারবেন, কিন্তু পরিবেশ শিক্ষাকে ইগনোর করে আপনি কিন্তু সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভ করা যাবে না। তো সেই জন্য সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভ করার জন্য বাংলাদেশকে সর্বপ্রথম পরিবেশ শিক্ষার গুরুত্ব দিয়ে এবং পরিবেশ শিক্ষার সাথে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলকে সম্পৃক্ত করে বাংলাদেশের নতুন গোল সেট করতে হবে এবং সেভাবে আমাদের জেনারেশনকে, আমাদের ডেভেলপমেন্টকে এগিয়ে নিয়ে যেতে হবে।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন এবং প্রফেসর ডক্টর মনজুরুল কিবরীয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দুজন বিজ্ঞ আলোচকের কাছ থেকে শুনলাম আমাদের আগামী প্রজন্মকে যদি সত্যিকার অর্থে পরিবেশ বান্ধব প্রজন্ম হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদের একেবারেই তাদের জীবনের সূচনা লগ্ন থেকেই তাদেরকে পরিবেশ শিক্ষার আওতায় আনতে হবে। এই বিষয়গুলো তারা বলেছেন, আরও অনেক দিক তাদের আলোচনায় উঠে এসেছে। এখন যে বিষয়টি আমাদের জন্য অপরিহার্য সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই পরিবেশ সচেতন হতে হবে। পরিবেশের প্রতি আমাদের যে দায়িত্বশীলতা আছে, দায়িত্ব পালন অবশ্যই করতে হবে। এই জন্যে আমাদেরকে যার যার অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। বিশেষ করে আমাদের সবাইকে পরিবেশ শিক্ষায় শিক্ষিত হতে হবে, আমাদের নতুন প্রজন্মকে পরিবেশ শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং সবাই যদি আমরা সম্মিলিত প্রচেষ্টা চালাই, তাহলে অবশ্যই আমরা একটি কাঙ্ক্ষিত পরিবেশ বান্ধব বাংলাদেশ, পরিবেশ বান্ধব পৃথিবী পাব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, সুস্থ, সুন্দর, নিরাপদ থাকুন। একটি পরিবেশ বান্ধব বাংলাদেশ বিনির্মাণ আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকুন।